দিল্লি স্পেশাল চিকেন চাঙ্গেজি তো আমরা সবাই খাই, কিন্তু যারা চিকেন খায় না তাদের জন্য আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে বানাবো গোবি চাঙ্গেজি। এই গোবি চাঙ্গেজি বানাতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি ফুলকপিটাকে বড় বড় করে কেটে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 4 টেবিল চামচ টক দই। আর আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, সেই আন্দাজে সমস্ত মশলা। আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য তেল। এখানে সর্ষের তেল দিয়ে এই ম্যারিনেশনটা করলে খুব ভালো হয়। আর নুন দিয়ে আমি ফুলকপিটাকে ভালো করে ম্যারিনেশন করে রাখবো। এইটাকে ভালো করে ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দেবো 15-20 মিনিট। ঠিক চিকেনের ক্ষেত্রেও যা যা মশলা লাগে সেম মশলা দিয়েই আমি এটাকে ম্যারিনেট করব। শুধু চিকেনের বদলে আমি এখানে নিয়েছি ফুলকপি। দিয়ে আমি 15-20 মিনিট এটাকে ম্যারিনেট করে রাখবো। আর এদিকে আমি 2টো পেঁয়াজ, 3টে টমেটো আর 5-6 কোয়া রসুন সব এরম বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। এগুলো আমি কড়াইতে একটু সতে করে নেব। আর এদিকে এই যে একটু আদা কুচি করে নিয়েছি, আর নিয়ে নেব 10-12টা মতো কাজু। এই মশলার জন্য এগুলো আমি এক জায়গা করে নিলাম। আর এদিকে ফুলকপি, ম্যারিনেটেড ফুলকপিগুলো, এগুলো মাইক্রোওভেনেও গ্রিল করে নেওয়া যায় বা কারোর এয়ার ফ্রায়ার থাকলে এয়ার ফ্রায়ারেও গ্রিল করে নেওয়া যায়। আমি সবথেকে সহজ পদ্ধতিতে দেখালাম কড়াইতে কিভাবে করা যাবে। কড়াইটাকে ভালো করে গরম করে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে ধোয়া উঠে গেলে তারপরে এই ম্যারিনেট করা ফুলকপিগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে, এই যে গ্রিল প্যান থাকলে খুব ভালো হয়, গ্রিল প্যান না থাকলে এইভাবেও করে নেওয়া যায়। দিয়ে আমি ঢেকে রাখবো। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একটু জোর করা থাকবে। জোর করে এই যে দেখো কড়াই ঠিক গ্রিল যেভাবে করে সেইভাবে কড়াইতে আমি এইভাবে করে নেব ফুলকপিগুলো। দেখ একটা স্মোকি ফ্লেভার আসবে। এই যে গ্রিল করে নেব। এরমভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে ঢেকে এই যে ফুলকপিগুলো গ্রিল করে নিয়েছি। বাকিগুলোও আমি মাইক্রো ওভেনে গ্রিল করে নিয়েছি।
আর তারপরে কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে যে ডুমো করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাজু, রসুন, আদা, টমেটো সব কেটে রাখা মশলাগুলো সব দিয়ে দেবো। এবার টমেটো আর দেবো এর মধ্যে, আমি দুটো টমেটো কেটেছিলাম, দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর একটু সাদা তিল আর অল্প একটু সামান্য একটু চারমগজ আর পরিমাণ মতো নুন দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। জল শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নেব। সবগুলো একদম নরম হয়ে যাওয়া গেছে, পেঁয়াজ টমেটো সব নরম হয়ে জল শুকিয়ে গেছে। এবার কড়াইতে আবার একটু সাদা তেল আর বাটার হাফ হাফ করে নেব। এটা বাটারেই হয় রান্নাটা সম্পূর্ণ, কিন্তু এতটা বাটার খাওয়া এখন ভালো না, সেই জন্য আমি বাটার আর সাদা তেল মিলিয়ে দিয়েছি। আর এদিকে জিরে, তেজপাতা আর একটু গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এবার মিক্সিতে যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ, কাজু, চারমগজ, সাদা তিল, টমেটো, আদা, রসুন দিয়ে যে পেস্টটা করেছিলাম এই পেস্টটা এবার দিয়ে দেবো। দিয়ে আমি এই পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। খানিকক্ষণ একটু নাড়িয়ে মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে ওই গ্রিল করে রাখা যে ফুলকপিটা সেইটা দিয়ে দেবো। গ্রিল করে রাখা ফুলকপিগুলো আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। আমি একটু চিনি দিয়ে দিয়েছি, চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। তবে এই নিরামিষ রান্নাতে, ভেজিটেবলের যে কোনো রান্নাতে একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। এই যে মশলাটা একটু ঢেকে দিয়েছিলাম খানিকক্ষণ, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গ্রিল করে রাখা ফুলকপিগুলো এই যে দিয়ে দেব। ফুলকপি থেকে একটু জুসও বেরিয়েছিল, সেইগুলো আমি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। দিয়ে এই যে আমি ফুলকপির সঙ্গে মশলাটা মাখিয়ে ভালো করে কষিয়ে নেব। খানিকক্ষণ এটাকে ঢেকে ঢেকে মশলাটাকে ফুলকপির সঙ্গে পুরো মশলাটা কষিয়ে নেব। ফুলকপিটা আমার কাঁচাই ছিল, সেই জন্য শক্তই আছে। আর একটু বড় বড় করে ফুলকপিগুলো কাটতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে এবং ফুলকপিগুলো তাড়াতাড়ি গলেও যাবে না। আমি ঢেকে ঢেকে সমস্ত ফুলকপিগুলো একটু কষিয়ে নেব। এই যে আমার কষানো প্রায় হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। ফুলকপিটা গলা পর্যন্ত যতটুকুনি লাগবে ফুলকপিটা গলতে ঠিক ততটা পরিমাণে জল দিতে হবে, বেশি জল ভালো লাগবে না। দিয়ে এই যে এবার আমি এটাকে ঢেকে দেব, একটু লো ফ্লেম করে এটাকে ঢেকে দেব। এইবার এই যে আমি 5-7 মিনিট ঢেকে রেখেছিলাম, এটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো, ঘি আর বেশ খানিকটা ধনে পাতা দিয়ে, এই যে ধনে পাতা দিতে হবে। দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খানিকক্ষণ ঢেকে রাখবো। আমার গোবি চাঙ্গেজি রেডি। একদম একদম চিকেন চাঙ্গেজির যে মশলা ঠিক সেইভাবেই আমি গোবি দিয়ে এটা করেছি। চিকেনের যেভাবে করতে হয় গ্রিল করে ঠিক সেইভাবেই এটা করেছি, আর খেতেও অসাধারণ লাগে। এই যে এবার আমি এটাকে সার্ভ করে দেবো। এই যে গোবি চাঙ্গেজি আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও। আর আমার এই গোবি চাঙ্গেজি কেমন হয়েছে সেটা তোমরা সবাই কমেন্ট করে জানিও। এবার আমি একটু সামান্য ঘি, ধনে পাতা দিয়ে আমি এটাকে ডেকোরেশন করে দেবো। আর সামান্য একটু ক্রিম ওপর দিয়ে ছড়িয়ে দেবো। ক্রিমটা অপশনাল, না থাকলে কোনো ব্যাপার না, আমার ছিল তাই আমি একটু ক্রিম দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি। গোবি চাঙ্গেজি আমার রেডি টু সার্ভ।